নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। জবা গাছ কিন্তু এইবারে খাবার দেওয়া শুরু করতে হবে। আমি দেখিয়েছি যে দেশি জবা কীভাবে রিপোর্টিং করবেন, মাটি কীভাবে বানাবেন আর কিভাবে কেয়ার করতে হবে, এবং তার সাথে সাথে এই সময় থেকে কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবাগুলো প্রচুর পরিমাণে ফুল দেবে, সাথে পুনে ভ্যারাইটি আর ট্রপিক্যাল ভ্যারাইটি তো আছেই। তো ফুলে ফুলে ভরে থাকবে আমাদের সকলের বাগান, জবা ফুলের বাগান যাদের আছে বিশেষত ফুলে ভরিয়ে রাখবে। তো আজকের যে তরল উপাদানটা দেবো এটা ফেব্রুয়ারি মাসে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তার কারণটা হচ্ছে যে এই সময়ে কিন্তু জবা গাছ ভালো গ্রোথ নেবে এবং তার সাথে সাথে আনবে প্রচুর পরিমাণে ফুল। তো সহজ উপায়ে সহজভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর অবশ্যই সহজে বাগান করুন, শেয়ার করে দিন সকল বাগান প্রেমীদের মধ্যে, যাতে সহজে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি, পৃথিবীটাকে আবার সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করেই চলুন, কারণ দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টবের থেকে টবের গ্যাপই নেই বলতে গেলে। তো আমার স্বল্প জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করি, কারণ এরাই জীবনের অক্সিজেনও যেমন দেয় তেমন মন ভালো রাখারও একটা খাঁটি ওষুধ। তো আমি বলবো যে বাগান করতে হবে, আর জবা ফুল গাছ ছাড়া বাগান মানায় না, এটা আমরা সকলেই জানি। তো জবা ফুল গাছের কেয়ার খাবার দাবার তো করে দিয়েছেন, যারা এখনও করেননি ভিডিওটা দেখে নিন, ভিডিও লিস্টে পেয়ে যাবেন, 3-4 দিন আগে দিয়েছি। তো দেশি জবা গাছ কী করে করতে হবে, কী কেয়ার করতে হবে, এবং তার সাথে অন্য ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছেও কিন্তু আপনারা সেই একই কেয়ার করতে পারেন দেশি জবা গাছের মতো। যেদিন মাটিতে প্রতিস্থাপন মানে পুনঃপ্রতিস্থাপন করলেন গাছটিকে এবং তারপরে যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে আজকে বানানো যে তরল, বানানো যে দ্রবণ, সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার জবা গাছের একটা পাতাও হলুদ হয়ে ঝরে পড়বে না, কুঁড়িগুলো ঝরবে না। আর যে গাছ ফুল আসছে না, খাবার দিয়েছেন, সব কিছু করছেন, সেই পরিমাণে ফুল পাচ্ছে না, আজকের এই খাবারটা দিলেই ঘটবে ম্যাজিক। হ্যাঁ, এটা ভালোভাবে করতে পারলে যে কেয়ারটা দেখাবো, যে দ্রবণটা বানানো দেখাবো, সেই দ্রবণটা সঠিকভাবে বানিয়ে নির্দিষ্ট দিনের ব্যবধানে দিলে দেখবেন গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে। কারণ আমরা সকলেই জানি যে জবা গাছ কিন্তু আর্দ্র মাটি, অর্থাৎ হালকা ভিজে থাকবে এমন মাটি পছন্দ করে, একদম ড্রাই খটখটে শুকনো হয়ে যাবে এরকম মাটি কিন্তু কখনোই তার পছন্দ নয়। তো বন্ধুরা, সেই রকম চেষ্টাটা করবেন যতটা পারা যায়, যেহেতু শখের বাগানই আমরা, তো সেই জন্যই বলা এই কথা যে হালকা ভিজে থাকবে মাটি। কীটনাশকের ব্যবহারটা 10 দিনের ব্যবধানে করতে হবে। যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, 2 ধরনের রাখবেন। ধরুন আমি যেমন ইউজ করি মাঝে মাঝে কাকা কীটনাশক, পাতা কুঁকড়ে গেলে সঠিকভাবে সারিয়ে দেয়। এছাড়াও ওমাইট আছে, থিটা আছে, এবার কনফিডর আছে, এরকম বিভিন্ন ধরনের কীটনাশক 3-4 রকমের ইউজ করতে হবে আমাদের জবা গাছটাকে পোকা মুক্ত রাখতে গেলে। কারণ জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকা হয়, মিলিবাগ, জাপ পোকা ইত্যাদি ইত্যাদি পোকায় কিন্তু শেষ করে দেয় আমাদের জবা গাছকে। মাটিতে খাবার দিলেও, গাছে খাবার স্প্রে করলেও তারপরেও দেখা যায় যে ফুল পাচ্ছি না, তার কারণ অন্যতম এই কীটনাশক, কীটপতঙ্গের আক্রমণ। তো কীটনাশকের ব্যবহার করতে হবে। আর এই যে দ্রবণটা বানিয়েছি এটা অবশ্যই বানানো দেখাবো। তো এটা 6 ইঞ্চি টব, 6 ইঞ্চি টবের জন্য মোটামুটি এই অনুষ্ঠান বাড়িতে খাওয়ার এক গ্লাস এই তরল দ্রবণ আপনাকে কিন্তু দিয়ে দিতে হবে টবের মিডিয়ায়। আর টবের মাটি এই টপ সয়েল দেখে মনে হচ্ছে যে শুকনো, কিন্তু ভিতরের দিকে আর্দ্র আছে হালকা। তো এই রকম মিডিয়া দেখে তবেই আপনারা কিন্তু এই তরল দ্রবণ দেবেন। আর 8 ইঞ্চি 10 ইঞ্চি টবের জন্য আপনারা কিন্তু 2 গ্লাস করে এই যে তরল দ্রবণটা দিচ্ছেন, তরল সার দিচ্ছেন, এটা 2 গ্লাস করে এই অনুষ্ঠান বাড়িতে যে গ্লাস ব্যবহার করা হয় এই গ্লাস 2 গ্লাস তরল দ্রবণ 10 ইঞ্চি, 8 ইঞ্চি বা 12 ইঞ্চিতেও দিতে পারেন এই 2 গ্লাস পরিমাণে। আর তার থেকে নিচু মানে কম ছোট জায়গায় যে গাছ আছে সেখানে 1 গ্লাস করে দিয়ে দিলেই হবে এই সময়ে দাঁড়িয়ে। তো বন্ধুরা বুঝতে পারলেন। আর এটা অবশ্যই দিনের বেলা দেওয়ার চেষ্টা করবেন, সকালের দিকে হয়তো প্রথম সূর্যের আলো আসছে কিংবা সূর্যের আলো এসে পৌঁছয়নি, সেই সময় আপনারা এই তরল দ্রবণ অবশ্যই জবা গাছে দিতে পারেন। তো এটা দিলে কি হবে, এটা দিলে মাটিটাকে অ্যালকালাইন হওয়ার হাত থেকে বাঁচাবে, অম্ল করে তুলবে, ক্ষারীয় হতে দেবে না, যেটা বলা। আর তো এই যে খাবারটার মধ্যে এমন কিছু উপাদান মেশানো হচ্ছে যেটা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া আটকাবে, পাতা হলুদ হতে দেবে না, আর তার সাথে সাথে গাছের খিদে, যে খিদেটাকে সেটাকে বাড়িয়ে তুলবে। তো এই যে দেখছেন এই পিটুনিয়া বাগান আমার, তো এরা এবারে বিদায় নেবে, কারণ দক্ষিণবঙ্গে কীরকম আবহাওয়া চলছে সেটা সকলেই আমরা জানি যারা দক্ষিণবঙ্গের বাসিন্দা। তো এই পিটুনিয়া এত সুন্দর, এরা কিন্তু সরে যাবে, চলে যাবে। শীতের সমস্ত ফুল আস্তে আস্তে কিন্তু এবার শেষ পর্যায়ে চলে এসেছে। তো সেই জন্য এইবারে গরমের ফুল গাছের ভিডিওগুলো আসবে, পরপর আসবে। অনেকেই প্রশ্ন করছেন, শুনে ভালো লাগছে, তবে একটু অপেক্ষা করুন, প্রতিদিন একটার বেশি ভিডিও তো দিতে পারবো না, তো সেই জন্য আসবে ভিডিও, পরপর আসবে। তো এর মধ্যে বেলি ফুল গাছের কেয়ার, গন্ধরাজ গাছের কেয়ার, সব পরপর শিডিউল আছে, সব পরপর ভিডিওগুলো চলে আসবে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং সেই মতন কেয়ার করবেন। অ্যাডেনিয়াম গাছের কেয়ার আসবে, সমস্ত গরমের যত ফুল গাছ আছে নাকচাঁপা থেকে শুরু করে সব গাছের কেয়ারের ভিডিও কিন্তু আমি দিতে থাকবো। তো এই যে খাবার দাবার, এটা দিলে জবা গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে প্রাণবন্ত হয়ে উঠবে এই যে খাবারটা যেটা দেখালাম, তরল খাবার। এবং এটা দেওয়ার আগে কিন্তু টবের মাটিতে অবশ্যই যে খাবারটা, মিক্সড খাবারের কথা প্রথমেই বলে দিলাম, সেটা কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। তো চলুন দেখে নিই এবার কিভাবে বানাবো তরল জৈব সার, কতটা পরিমাণে নেব। তো এই তরল জৈব সার মাসে একবার করে দিলেই হবে, এই ফেব্রুয়ারি মাসে একবার দিলেই হবে। এটা 10 লিটারের বালতি। এই 10 লিটারের বালতির জন্য 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি চিনির দানা। না না, চিনির দানার মতন দেখতে, অ্যাকচুয়ালি এটা ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট গাছের প্রচুর কচি পাতা আনতে সাহায্য করে এবং তার পাশাপাশি পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে, যেটা এই সময় কিন্তু ঘটবে। তো সেই জন্য এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট 10 লিটারের যে বালতি, সেই 10 লিটার জলে আমরা 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেব। জলে অতি দ্রুত দ্রবীভূত হয়ে যায় এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, অফলাইনে ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। তো যেখান থেকে খুশি আপনারা নিয়ে নিন। এরপরে এটা দেখে বুঝতেই পাচ্ছেন হিউমিক অ্যাসিড, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম নাম দিয়ে বের করে। তো আপনারা যে কোনো একটা ব্র্যান্ডেড কোম্পানি নিয়ে নেবেন। এটা দেখুন, এটা হচ্ছে ভেডিকের, এটা কাকা কীটনাশক এদেরই কোম্পানির। তো যাই হোক, যে কোনো একটা নিয়ে নেবেন এই হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড 1.5 টেবিল চামচ 10 লিটার জলে নিতে হবে। তো সেই মতন বুঝে আমরা কিন্তু এই হিউমিক অ্যাসিডটা নিয়ে নেব। হিউমিক অ্যাসিডও জলে অতি দ্রুততার সাথে দ্রবীভূত হয়ে যায় এবং 1.5 টেবিল চামচ নিয়ে ভালো করে ঘিটিয়ে মানে ফেটিয়ে নিতে হবে বা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর তার পাশাপাশি যেটা করে হিউমিক অ্যাসিড, গাছের যে টবের মাটিতে যে খাদ্য কণাগুলো থাকে সেই খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে। উপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাক তাদেরকে জন্মাবে, তারা দ্রুততার সাথে ভেঙে দেবে এবং গাছ কিন্তু সেই খাবার অতি দ্রুততার সাথে গ্রহণ করবে। গাছের খিদেটাকেও বাড়িয়ে তুলবে এই হিউমিক অ্যাসিড। এছাড়াও প্রচুর গুণ আছে, সেগুলো ভিডিও আছে আমার ডিটেলসের চ্যানেলে, একটু খুঁজে আপনারা যদি দেখে নেন সুবিধা হবে। এরপরে যেটা দেখছেন, 10 লিটার জলের জন্য এই 10 টাকা দামের একটা কফি পাউচ আপনারা নিয়ে নেবেন। এই কফিটা করবে কি, টবের মিডিয়াটা এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু রাসায়নিক জৈব বিভিন্ন ধরনের সার দিয়েছি, তার ফলে টবের মাটির পিএইচ লেভেলটা হয়তো বেশ কিছু গাছেরই টবের মাটিতে নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছ, প্রায় বেশি সংখ্যক গাছ যারা ফুল ফল দেয় তারা কিন্তু সবসময় পছন্দ করে অম্লযুক্ত মাটি, অম্ল মাটি, অম্লত্ব থাকবে সেই রকম পছন্দ করে, বিশেষত জবা, গোলাপ, বোগেনভিলিয়া এই সমস্ত গাছগুলি। তো এই যে তরল দ্রবণটা 10 লিটারের বানাচ্ছি, সুবিধার জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে বলবেন যে এত জবা গাছ বা এত গাছ তো আমাদের নেই, এটাকে কম করে বানালে কি করতে হবে, 5 লিটার করে নেবেন, যা পরিমাণ নিয়েছি সব অর্ধেক করে দেবেন। তো 5 লিটার জল আশা করি যাদের বাগান আছে প্রত্যেকেরই 5 লিটার এই তরল দ্রবণ বানালে আপনাদের সমস্ত মানে জবা গাছগুলো পেয়ে যাবেন। তারপরেও যাদের থাকবে না, যদি বলেন যে গোলাপ বা বোগেনভিলিয়া এই সমস্ত গাছে দিতে পারবো কি, যদি টবের মাটিতে খাবার দেওয়া থাকে তাহলে দিতে পারেন। তবে জবা গাছে এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, ওদের অতটা প্রয়োজন নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। তো যদি অতিরিক্ত থাকে চাইলে দিয়ে দিতে পারেন। তো জবা গাছে এটা দিতে হবে। বিভিন্ন ধরনের যে সমস্ত জবা গাছ আছে, সেটা ট্রপিক্যাল ভ্যারাইটির হোক বা দেশীয় জবা হোক কিংবা ব্যাঙ্গালোর ভ্যারাইটির হোক বা যে কোনো যত রকমের জবা আছে সব জবাতেই এই দ্রবণটা দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের গাছগুলো, জবা গাছগুলো ফুলে ফুলে ভরিয়ে দেবে এবং অজস্র কুঁড়ি এক সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু জবা গাছে পেয়ে যাবেন। এইভাবে সহজভাবে বাগান করুন। আর এটা বলে দিচ্ছি আরেকবার, কিন্তু মাসে একবার দেবেন, একবারের বেশি আর দেবেন না, কোনো প্রয়োজন নেই। তাহলে দেখবেন যে টবের মিডিয়া কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। আর আগাছা যতটা পারবেন তুলে দেবেন, আগাছা কিন্তু খাদ্য গ্রহণ করে নেয় এবং গাছের খাবারের আগে ওরা কিন্তু খেয়ে দ্রুততার সাথে বৃদ্ধি বংশবিস্তার করে ফেলে। তো আমার গাছেও টবেও বেশ কিছু আগাছা আছে, তুলে ফেলতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।